মশাইয়ের বাড়িতে।
দিদি ভাই
হাই, সবাইকে জানাই শুভ সকাল। তো এখন বাজে সকাল নটা, আর দেখো সোনামাকে আমি আজকে বসিয়ে দিয়েছি। আমার সোনামা হচ্ছে প্রথম নতুন নতুনই বসা শিখেছে। এই দেখো আমার সোনামা খেলছে। মা তুমি খেলছো? আর আমার সোনামার খেলার জিনিস দেখো, এই যে এই যে হচ্ছে খেলার জিনিস, এইটা এইটা আর স্পেশাল খেলার জিনিস, এইগুলো দিলে ও ভীষণ খুশি। তো এখন না ওকে একটু এভাবে বসিয়ে রেখে আমি একটু মানে এদিক ওদিক কাজ করতে পারি, তো বেশ সুবিধাই হয়েছে। আমার সবাইকে বলো তো গুড মর্নিং। আমার সোনামা না গুড মর্নিং বলে একটা দারুণ রিয়াকশন দেয়। হ্যাঁ মর্নিং। আজকে সকাল সকাল আমরা এই যে রেডি হয়েছি। আজকে যাব হচ্ছে আমি আমার মামা বাড়ি। আমার সোনা যাবে হচ্ছে মামা দাদুর বাড়িতে, আর এসকে যাবে হচ্ছে ওর মামা শ্বশুর মশাইয়ের বাড়িতে। তো মামা বাড়ি হচ্ছে একটা অনুষ্ঠান আছে, অনেকদিন পরে যাচ্ছি, তো খুব মজা হচ্ছে। ইয়ে মা একটু মজা করে দাও। অনেক মজা হচ্ছে। তো এখন হচ্ছে যাচ্ছি আমরা, আর আমাদের ওই বাড়ি থেকেও যাবে, মা অলরেডি চলে গেছে আগেই। তো চলো আবার আসছি তোমাদের সামনে। এই যে এখন আমি তুলে নিয়েছি আমার পাপাকে, পেছনে রয়েছে আমার বৌদি, আর দেখো সোনামা চলে গেছে ওর মামের কাছে।
এই আমরাও আছি।
তো কি আমরা এখন বেরিয়ে পড়েছি। আমার জানো তো আমরা না হালকা টিফিন করেই এসেছিলাম, তবুও মামা বাড়িতে এসে এই যে আবার খাবার টেবিলে বসে পড়েছি। আর এসকের খাওয়া হয়ে গেছে, ও হচ্ছে ঘরে। এবার বলি যে মামা বাড়িতে আসার কারণ কি। আসলে তোমাদেরকে বলাও লাগবে না যে কেন, কারণ তোমরা এখন বুঝতেই পারবে।
ও কুমড়ো খেতে খেতে। এ তোর ওই দেখ, ওই দেখ, ওই দেখ কে ধরেছে।
তোমরা তো সবাই জানো সোনামার মুখে প্রসাদের পর থেকে ওর সলিড শুরু করেছি। আর সোনামা না ভীষণ খুশি হয়, মানে ও বুঝতে পারে যে আমি বেড়াতে এসেছি, আনন্দ হচ্ছে, মজা, এরকম একটা ব্যাপার।
কদিন আগে খাওয়ালে ভুলে গেছো? জিজ্ঞাসা করছে ধান তো কোথাও দেখ এইটা কত এক্সাইটেড হয়ে যাচ্ছে।
আজকে হচ্ছে আমার ছোটদি ভাইয়ের সাত ভক্ষণ, তো তার জন্য দেখো সোনামা কত আগ্রহের সহিত দেখছে যে কি হচ্ছে। আর আমরা একটু আগেই পৌঁছে গেছি, এখনও কোনো লোকজন এসে পারেনি, তো আমাদের ঘরের উপরেই আর কি অনুষ্ঠানটা হচ্ছে।
ফ্ল্যাশটা অফ কর।
তুমি খুশি হয়েছো? প্রত্যেকটা মেয়ের কাছে এই দিনটা হচ্ছে অনেক অনেক স্পেশাল। তো কি বলতো, যেহেতু তোমরা তো সবাই জানো যে আমার সাধের দিন আমি হচ্ছে মাথা ঘুরে পড়ে গেছিলাম, মানে সেন্সলেস হয়ে গেছিলাম। তো এখন হচ্ছে কেউ আসেনি, নিয়মটা পালন করা হচ্ছে আর কি। তো আমি হচ্ছে সোনামাকে নিয়ে ভাবছিলাম আসবো না উপরে, যেহেতু ওকে খাওয়াচ্ছিলাম। তো দেখো খাওয়াতে খাওয়াতেই চলে এসেছি। জানো তো আমার হাতে কিন্তু এঁঠো আর সোনামার মুখেও এঁঠো।
সরে সরে সরে।
ওই ওকে পিসি, ওকে ডাকো ডাকো।
এই যে এই যে এই যে মা। হি সোনা।
পিসিমণি বলতে ওই এইটাকে বুঝতে পারছে না।
জলি পিসিমণি। হ্যাঁ ওটা পিসিমণি, জলি পিসিমণি। হ্যাঁ এই যে দিদি ভাই।
মুখে ভাত হয়ে গেছে। হুম।
হ্যাঁ আমি ক্যামেরাম্যান। কই দেখি মাম।
এই যে মা, এই যে আমি।
আ ক্যামেরা না আমাকে দেখে, মাসিমণিকে দেখে।
ক্যামেরা দেখে না মাসিমণিকে দেখে,
সোনা তুমি
উপরে যেতে বলছে কিন্তু।
তুমি নে নে ওটা না করে নে।
ঘুরতে ঘুরে ঘুরে আসো।
Matching matching.
আচ্ছা তুমি আমরা চম্পাদের সঙ্গে একসঙ্গে চলে আসলাম। চম্পাদের সঙ্গে মাসিদের ফোন করেছি, মাসিরা রানাঘাট।
আমার মা কই, আমার মা কই, এই যে মা।
ওই ট্রেনে উঠেছো?
মা।
হ্যাঁ, ওর মাসিরা রানাঘাটে। এবার আমি তাড়াতাড়ি করে রেডি হয়েছি যে স্নান টান করে আমি চারটের সময় আসবো।
চলো চলো চলো। হ্যাঁ
ওরে বাবারে, ওরে বাবারে, আগেই এসে দিচ্ছে। এই আমার মনে হয় শীর্ষেন্দু ওইদিকে দাঁড়ালে ওর ইয়েটা বেশি। না ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
জানো তো আমার মনে হচ্ছে এই দিনকে যেন আমার স্বাদ হলো আর আমার সোনামাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর তোমরা কি কেউ খেয়াল করেছো আমি কিন্তু আমার সাদের শাড়িটাই পরেছি আজকে। যখন আমি সোনামায়ের মুখের এই ফোকলা দাঁতের মিষ্টি হাসিটা দেখি তখন আমার মনে হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখ আমি পেয়ে গেছি।
এইটার দিকে একবার শীর্ষেন্দু, এই এই
ঠিক। এই যে এই যে এই যে এই যে।
আমি আমি একটা ওর ওকে নিয়ে ওর সাথে ছবি তুলবো। আসো, চলো দেখি বাবা, হ্যাঁ চলো দেখি।
আমি মনে করি বাচ্চাদের মধ্যে হচ্ছে ভগবান থাকে, আর যারা বাচ্চাদের পছন্দ করে না তাদের মানুষের পর্যায়ে আমি ফেলি না। যাই হোক, তোমাদের একটা মজার ঘটনা বলি। মানে সোনাম, আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার পাপাকে, মানে দাদার ছেলে তখন অনেকটাই ছোট ছিল।
ওরে ওরে বাবা, দিদাদেরকে চিনবেই, দিদাকে আর কাউকে চিনুক না, দিদাদেরকে সবাই চিনবে।
তো পাপাকে যখনই জিজ্ঞাসা করা হতো তোমার কি হবে, ভাই হবে না বুনু হবে, তো পাপা প্রত্যেকবারই কিন্তু বলতো আমার বুনু হবে।
ভালো, বাকিটা পরে হবে, সবাই পাবে, পাবে তো। এই না, এই যে আর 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 কে ছোট আছে,
ওই যে গুনগুন,
এটা খাবে না? এই
ও বাহ,
ওরে বাবা, দিয়ে দিচ্ছে। এনে নব তুই খা।
ঘুম এসে গেছে। এই দেখো ওটা কে বলো? এই সরি সরি,
এটা আইস এটা আইসক্রিম না কেক?
সিধু বোঝাই যাচ্ছে। কেক কেক তোমার খুঁজে পাচ্ছি না, আর আমি জানো ফোন করতেও পারছি না তোমাকে, জানোই তো, আর খুঁজে পাচ্ছি না, তুমি নিচে চলে আসছো। ওই জানো যা দেয় সব শেষ করতে হয়।
না না, আমাদের ওই হাজবেন্ড শেষ করলেই হয়।
হ্যাঁ
আমার ওই সাধু ওই শেষ করে
ওই না, এই নে।
তাই
ভাবছে আমাকে এতগুলো খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বার এদিক ওদিক করে জলে।
না, এখানে তো না মাত্র দুই কিলোমিটার দূরে একটা দোকান আছে।
খেতে এনে এনে ধর।
আমি যে এতদিন ধরে না খেয়ে আমি যে।
এ ও নাঙ্গু পাঙ্গু।
তোমাদেরকে বললাম না যে বাচ্চাদের মধ্যে ভগবান থাকে, তো ওরা কিন্তু ঠিক একটা হিংস দেয়। তো দাদাও না সোনামাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার ভাই হবে না বুনু হবে, তো ও কিন্তু একটা কিছু সায় দিয়ে এসছে। তো তোমাদেরকে না হয় পরেই গুড নিউজটা জানাবো। বেবি হওয়ার আগে একরকম আর পরে একরকম। এই যে আমার দিদি, দিদি এই যে মেয়েকে খাওয়াচ্ছে, সত্যি মানে মা হওয়ার পরে মানে নিজেদের দিকে সত্যি কারোর খেয়াল থাকে না, কি করে বাচ্চা মানে কি করতে হবে বাচ্চার জন্যে সেটা আগে সব মারাই দেখে আর কি।
ও মা কখন আসলে?
এই তো।
তোমাদেরকে তো আগেও বলেছি কোনো জায়গায় আমি আর বোন যেখানে থাকি সেখানে আমার খুবই হেল্প হয়, ও হচ্ছে আমার ক্যামেরাম্যান হয়ে যায়। তো দেখো বোন সব জায়গায় হচ্ছে, এই যে আমার বৌদিরা, এই যে সব পুচকু পার্টি এখানে অনেক মজা করছে। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা লাস্ট বৈঠকে খেতে বসে গেছি। আর আমরা কি বাঙালি, খাওয়া দাওয়া কমপ্লিট তো বাড়ি চলো। তো দেখো যাওয়ার সময় কিন্তু আমরা একদম গাড়ি খালি, মানে কেউ ছিলই না বলতে গেলে। আর আসার সময় দেখো আমাদের গাড়ি পুরো ভরে গেছে, কারণ ওই বাড়িতেও সবাই মানে বাড়ি চলে আসছে। আর দেখো সোনামা এখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আমাদের এই ছোট্ট ট্রিপে অনেক মজা হয়েছে। আর এখন আমরা চলে এসেছি বাড়িতে।
আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পরিবেশ। তোমাদেরকে তো বলেছি যে আমাদের বাড়ির সামনে অনেক জল হয়েছে। আর ওই যে ভেলাতে দেখতে পাচ্ছ কে কে আছে, ওখানে কিন্তু আমি আছি। তোমরা কি কেউ চিনতে পারছো? আর এটা হলো আমার ফার্স্ট ভেলায় ওঠা আর লাস্ট ভেলায় ওঠা, কারণ দাদা ভেলা বানিয়েছে অনেক দিন, সবাই উঠেছে, কিন্তু আমি একদিনও ওঠার সুযোগ পাইনি। কারণ হচ্ছে আমি সোনামাকে রেখে কি করে উঠবো। যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ভেলা চড়ার মানে হ্যাঁ সুযোগটা আর হাতছাড়া করিনি। তো চলো আজকে সুন্দর প্রকৃতি দিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি টাটা।